সংযুক্ত কিষান মোর্চা ও শ্রমিক সংগঠনের ডাকে বিশাল সমাবেশ আয়োজিত হলো কাকদ্বীপ চৌরাস্তায়। প্রেক্ষাপট ছিল মানুষের অধিকার। এই সমাবেশের দাবিগুলি ছিল কৃষি ঋণ মুকুব, বন্যা নিয়ন্ত্রণ, নদীর ভাঙন প্রতিরোধ, এছাড়াও আরও 6 দফা দাবি নিয়ে এই সমাবেশ আয়োজিত হয়। এই সমাবেশে উপস্থিত ছিলেন ক্ষেতমজুর রাজ্যের সভাপতি তুষার ঘোষ এবং কৃষক সভার জেলা সম্পাদক অলোক ভট্টাচার্য।
কিন্তু লড়াই আমাদের রাস্তার অভ্যন্তরে নিয়ে আসতে হবে। ফলে এই লড়াই যখন রাস্তার অভ্যন্তরে আমরা করব, তখন ভারতবর্ষের মানুষকে যুক্ত করে নিয়েই এ লড়াই আমাদের সংগঠিত করতে হবে। গোটা দেশ বিক্রি ষড়যন্ত্রে যারা নেমেছে, দেশটা যারা বিক্রি করে দিতে চাইছে, মানুষে মানুষে ধর্মের নামে কাস্টের নামে বিভেদ সৃষ্টি করে দিয়ে গোটা দেশের জনগণকে মারবার রীতি গ্রহণ করছে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের ঐক্যমত গ্রহণ করতে হবে। তা যদি করতে হয় গোটা রাজ্যের মানুষ আমরা ঐক্যবদ্ধ করতে চাই।
এই বিষয়ে সিআইটিইউ জেলা সম্পাদক দেবাশিস দে তিনি জানান যে রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের যে দুর্নীতি চলছে সেই দুর্নীতির বিরুদ্ধে আজকের এই সমাবেশ। এই সমাবেশের মাধ্যমে এলাকার যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে সচেতন করার পাশাপাশি যে স্মার্ট মিটার নামে যে দুর্নীতি করেছে সেই দুর্নীতির বিরুদ্ধে এই সমাবেশ। তবে আজকের ডেপুটেশন না দিলেও কিছুদিনের মধ্যে জেলা শাসকের কাছে 9 দফা দাবি নিয়ে একটি ডেপুটেশন জমা দেবেন বলে তিনি জানান।
Kakdwip চৌরাস্তা মোড়ে আজকের সমাবেশ আসলে 26শে নভেম্বর আজকের দিনে গোটা দেশের সমস্ত জেলাতেই এই সমাবেশ হবে সংযুক্ত কিষান মোর্চা এবং ট্রেড ইউনিয়নগুলোর পক্ষ থেকে।
আজকে সবাই
আপনারা জানেন যে কেন্দ্রীয় কালা কৃষি কানুন যা তিনটে নিয়েছিল মোদী সরকার, তার বিরুদ্ধে লড়াই আমাদের চলছে।
বিভিন্ন স্তর থেকে যারা এসেছেন দক্ষিণ 24 জেলা পরিবেশ পরিস্থিতি আপনারা ভালো ভাবে লক্ষ্য করেছেন।
এই লড়াইয়ের কারণেই হচ্ছে ওরা সেই বিলগুলোকে ফেরত নিয়েছিল, কিন্তু এই সরকারের উদ্দেশ্য কিন্তু সে আগামী দিনে আবার সেই আইন চালু করার, তার বিরুদ্ধে আমাদের লড়াই, না হলে কৃষকরা মরে যাবে।
বর্তমান শাসিত ক্ষমতায় যে রাজ্য সরকার পরিচালনায় ক্ষমতায় আছে, বিশেষ করে আপনারা জানেন, আমি অন্যান্য বক্তারা বলে গেছেন, আমি ওই দিকে যাচ্ছি না।
আর ভয়ঙ্কর দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে আমাদের রাজ্যে, তো ভয়ঙ্করভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, এই কমাতে হবে।
আজকে অধিকাংশ আপনি দেখেছেন সুন্দরবনের মানুষ এখানে উপস্থিত হয়েছে।
পাশাপাশি হচ্ছে কেন্দ্রীয় যে আইন, সিআই মানে ট্রেড ইউনিয়নের যে পক্ষে যে আইনগুলো ছিল শ্রমিকদের, সেইগুলোকে বন্ধ করে দিয়ে চারটে শ্রম কোডের মধ্যে নিয়ে আসা হয়েছে।
সুন্দরবনের মানুষ জীবন জীবিকা। আজকের আপনারা এখানে যারা উপস্থিত আছেন, অধিকাংশ মানুষের কাঁচা বাড়ি এবং
আমরা বলছি তাহলে শ্রমিকদের দাসে রূপান্তরিত করা হবে, 8 ঘন্টার পরিবর্তে 12 ঘন্টা কাজ করতে হবে এবং মালিকের হাতেই সব থাকবে, ন্যূনতম মজুরি থাকবে না এবং তার কোনো নিশ্চয়তা থাকবে না।
কয়েকটি হয়তো পাকা বাড়ি আছে এবং গাছের বাড়ি আপনাদের আছে।
ফলে তার বিরুদ্ধে আমাদের লড়াই আছে।
কিন্তু পরিবেশ কি বলতে চাইছে,
এইগুলোকে বাতিল করতে হবে, এই শ্রমকোডগুলোকে।
তাহলে আপনাদের অবস্থানটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে এটাও চিন্তা আমরা করতে হবে।
পাশাপাশি আমাদের রাজ্যে ভয়ঙ্করভাবে যে দুর্নীতি হচ্ছে এবং তাতে করে সমস্ত দপ্তর দুর্নীতিতে নিমজ্জিত, আমাদের এখানে সুন্দরবনে নদীবাঁধ সারাতে হবে, দীর্ঘদিনের দাবি।
তাহলে এই আপনাদের ঘরে
এখানে একটু বন্যা হলে পরে সমস্ত ভেসে যায়। কোনো সরকারের কোনো ব্যাপারে এই ব্যাপারে ভ্রুক্ষেপ নেই। আমরা দাবি করছি সুন্দরবনকে বাঁচাতে হবে, এই বাদাবনকে বাঁচাতে হবে। যেভাবে বাঁধ কেটে নদীর জল নিয়ে ফিশারি হচ্ছে, নোনা জল ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে। এবং পাশাপাশি হচ্ছে নারী নির্যাতন, ভয়ঙ্করভাবে নারী নির্যাতন হচ্ছে, প্রতিদিন দেখছেন আরজিকরের ঘটনা, কোনো বিচার পাচ্ছে না। ফলে এর বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা বুঝতে পারছি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার তারা একমত হয়েই গট আপ করে সেটিং করে এই হচ্ছে আরজিকরের ইস্যুকে হচ্ছে তারা ফেরত পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছে।
জন্য যে কালোবাজারি চলছে সারের এবং বীজের ক্ষেত্রেও যে ব্যাপক কালোবাজারি, তাকে বন্ধ, অবিলম্বে বন্ধ করতে হবে। এছাড়া দক্ষিণ 24 পরগনার জন্য ভাইটাল যে দাবি, গুরুত্বপূর্ণ যে দাবি, সেটা হচ্ছে নদী বাঁধের বিজ্ঞানসম্মতভাবে তার উন্নয়ন, নদী বাঁধ মেরামত এবং নিকাশি নালা বহাল। আর রাজ্যের যে সরকার একটা আপাদ মস্তক জনবিরোধী একটি সরকার রাজ্য চালাচ্ছে, তারা আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার কৃষি ক্ষেতগুলোকে অবৈজ্ঞানিকভাবে চরিত্র বদল করে সিন্ডিকেট রাজকে দিয়ে মাটি খুঁড়ে নিয়ে সমস্ত কৃষি জমিকে ধ্বংস করার চেষ্টা করছে।
Kakdwip থেকে মুন্না সর্দারের রিপোর্ট, kakdwip.com।
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science. 2024 থেকে 2025 সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।